হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। হ্যাঁ, এই ব্লগটা দিতে আমার অনেক দেরি হয়ে গেল। এটা হচ্ছে বিয়ের প্রস্তুতি ব্লগ। হ্যাঁ, তো আমি আর বোন বেরিয়ে পড়েছিলাম বিয়ের ফার্স্ট প্রস্তুতি, অর্থাৎ আমার বিয়ের শাড়িটা কিনতে। মাসখানেক আগে, বিয়ের ঠিক মাসখানেক আগে আমরা দুজন বেরিয়ে গেছি। দেখো পোজ দেওয়ার জন্য দুজনেই মাস্টার। তো ট্রেনে করে চলে যাচ্ছিলাম বারাসাতে, অর্থাৎ শ্বশুর বাড়ি, তখন হবু শ্বশুর বাড়ি ছিল। এই যে দেখতে পাচ্ছ আমার বিয়ের বেনারসি। আমরা চলে গেছিলাম আদি মোহিনী মোহনে, ওখান থেকে বিয়ের বেনারসিটা কেনার ইচ্ছে ছিল। তো আমি আমার তখন উডবি হাজব্যান্ড ছিল, প্লাস পিয়াল আর আমার মাসুতো বোন মুন্নি, এই চারজনে গিয়ে চলে গেছিলাম। এখানে শাড়িটা পরে মানে ভীষণ নিজেকে এক্সাইটেড মনে হচ্ছিলো, মানে একটা আলাদা রকম ফিলিংস আসছিলো। তখনও জানি না যে আমাকে বিয়েতে শাড়িটা পরে সত্যিই আমি নিজের নিজের প্রশংসা করছি ঠিকই, কিন্তু আমাকে এত মিষ্টি লাগছিল। তো যাই হোক, এটা আমার বিয়ের শাড়ি। তারপরে এই যে ওড়নাটা নিয়ে আমি ছেলে খেলামও করছি, আসলে ওড়নাটা খুব পছন্দ হয়েছিল। আর এটা হচ্ছে আমার রিসেপশানের বেনারসি, যেটা ওদের বাড়ি থেকে দিয়েছিল। তো এই শাড়িটাও আমাদের এক ঝটকাতেই পছন্দ হয়েছিল। আর আমি দোকানে গেলে মানে বেশিক্ষণ সময় নষ্ট করতে আমার ইচ্ছা করে না, গিয়ে তাড়াতাড়ি কিনে বাড়ি ফিরতে পারলেই শান্তি হয়। এদিকে চলছিল মিন্টোর প্রস্তুতি পর্ব। সেটা হচ্ছে মিন্টো আমার আর উৎপলের যে বিয়ের পিঁড়ি, সেটা ও ততক্ষণে শুরু করে দিয়েছিল কাজ, মানে নকশা। এই যে দেখো আমার বাড়ির বেস্ট আর্টিস্ট, খুব সুন্দর ও, মানে কি বলবো, এত সুন্দর ডিজাইন করতে পারে। এটা যখন কমপ্লিট হবে সেই ছবিটা তোমাদের আমি দেখাবো। তো এত সুন্দর বানায়, খুবই ভালো। তো ও শুরু করে দিয়েছিল সেই পিঁড়িতে নকশা করা। আর আমিও মানে একটা বিয়ে, তখন বিয়ে বিয়ে একটা ভাব, আলাদা রকমই একটা ফিলিংস ছিল। তো এই ভিডিওটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল, তবুও আমি ভাবলাম না দিয়ে দিই, কারণ ভিডিওর ক্লিপগুলো নিয়েছিলাম, সবাইকে দেখাবো যে বিয়ের প্রস্তুতিটা কিভাবে নিয়েছি। তো এই যে ওইদিকে দেখতে পেলে যেমন, এইদিকেও আবার শুরু করেছে। তো এটাই চলছিল। আর আরেকটা যেটা যে আমরা ফার্স্ট শাড়ি দিয়ে শুরু করেছিলাম বিয়ের প্রস্তুতি পর্বটা। মানে বিয়ের শাড়ি যেখানে সবাই একটু পরেও কেনে, কিন্তু আমার প্রায় এক মাস নয় তারও আগে আমার বিয়ের শাড়ি কেনা হয়ে গেছিলো। কারণ আমি ব্লাউজটা বারাসাতে বানাতে দেবো, আর ওখানে তো তোমার তাড়াতাড়ি বানানো হয় না, যার জন্য বিয়ের শাড়িটা অনেকটা আগেই কেনা হয়েছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখতে পাচ্ছ, তারপরেই মানে আমরা কার্ড হাতে পাওয়ার আগেও আমরা ডালাতে কি দিতে হবে, মানে মেন হচ্ছে যে শাড়ির ব্যাপারটা আমাদের আগেই করা হয়ে গেছিলো। তো এখানে বাবা দেখছো সব ট্রলিতে প্যাক করে দিচ্ছে, মেয়ে যাবে শ্বশুরবাড়ি, তার জন্য বাবা সব সেট করে দিচ্ছিল ট্রলিতে কিভাবে কোনটার পর কোনটা রাখলে ভালো হবে। যদিও সেই প্যাকিং শেষ অবধি ছিল না, কারণ ওইটাকে আমি দুবার তিনবার করে খুলে খুলে শাড়িগুলো দেখেছি, যার জন্য আমাকে অনেকবার শাড়িতে তোমার প্যাক করতে হয়েছে ডালা। আর এই দেখছো, এটা হচ্ছে আমার বিয়ের কার্ড। বিয়ের এক রকমের কার্ড হয়নি, 3-4 রকমের কার্ড হয়েছে। তাই এটা ছিল প্রথম বিয়ের কার্ড।
আর এই যে দেখতে পাচ্ছ এটা নিজের হাতে লেখা, কারণ বাবা বললো যে বন্ধু বান্ধবীদের দিবি, সেই কার্ড কেন আমার তরফ থেকে নিমন্ত্রণ যাবে। বিয়ের কার্ড মানে তুই যখন বন্ধু বান্ধবদের নিমন্ত্রণ করছিস তুই করছিস, অতএব তোর তরফ থেকে নিমন্ত্রণ যাওয়া উচিত। তো সেই জন্য বাবা আলাদা করে কার্ড এনে দিয়েছিল। এটা বেশ ভালো ছিল, এটা মজাদারও ছিল, নিজেরা সেট করে তার উপরে নিজেরা লিখে দেওয়া, খুব মজা পেয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে আমি আর কাকা চলে যাচ্ছিলাম নিমন্ত্রণ করতে। আমার আবার এটা শখ, আমি বাড়িতে বলছি যে ছেলেরা তো মানে যার বিয়ে হয় কোনো ছেলে, সে তো কি সুন্দর নিমন্ত্রণ করতে যায়, তাহলে আমি কেন যেতে পারি না? তো বলে যা। তো আমি আর কাকা বেরিয়ে পড়েছিলাম এই নিমন্ত্রণ করতে দুজনে মিলে। দেখতেই পাচ্ছ কার্ডও দেখালাম। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে আরও কিছুদিন মানে বিয়ে আর হয়তো তোমার কতদিন, ওই 7-8 দিন বাকি ছিল, মিন্টু দেওয়া শুরু করে দিয়েছিল আলপনা। দেখেছো নকশাটা কত সুন্দর, অসাধারণ। মানে ও প্রায় এই বড় বড় নকশা করেছিল সিঁড়ির মাঝে মাঝে। আর তোমার এই যে আর্টিস্টের ততদিনে কিন্তু ওই যে তোমাদের পিঁড়ি দেখালাম, পিঁড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে ও সিঁড়ি ধরেছিল, পিঁড়ির পরে সিঁড়ি। তো এই তারপরে আস্তে আস্তে করে সাইড দিয়েও ও ছোটো ছোটো আলপনা দিয়েছিল। আর পিনু দিদি যেহেতু বিয়েতে আসতে পারবে না বলে ও আগেই চলে এসেছিলো। দেখো কত মন দিয়ে সে আলপনাটা দেখছে, কতটা মন দিয়ে। তো যাই হোক, মানে ভীষণ ভীষণ মজা, খুশি, আনন্দ সব মিলেমিশে বিয়েটা ভীষণ ভালো কেটেছে। কিন্তু এই আনন্দটা শুধু একলা নিতে চাইনি, তোমাদেরকেও শেয়ার করতে চাই, তার জন্যই আমি। আর দিদি বলছে যে আমাদের কম মনে হয়, দেখেছিস কত সুন্দর দিচ্ছে। আর এদিকে দেখো মাসখানেক আগে শুরু হয়ে গেছিলো, প্রায় দিন 20 আগে আমার বিয়ের প্যান্ডেল। এই হচ্ছে ফার্স্ট বিয়ের মানে খুঁটি পোতা। তা বললাম এটা তো আমি ফার্স্ট শুরু করব, মানে ভিডিও শ্যুট করবোই। তো এরপরে আস্তে আস্তে সব বাঁশ টাস লাগানো হয়ে গেছিলো। এখানে দেখতেই পাচ্ছ কাপড়ও পড়ে গেছে, মোটামুটি দিন সাতেক আগেই কাপড় লাগানো শুরু করে দিয়েছিল। ওদেরকে আমি যে তাড়াতাড়ি বিয়ের প্যান্ডেল করো, বিয়ে বিয়ে ফিলিংস আসাটা খুব দরকার, না হলে ভালো লাগছে না। আমি তো জানো একটু পাগলি আছি, তো আমি এরকম না তাড়াতাড়ি করো। এই ছিল তোমার বিয়ের প্রস্তুতি, ওদেরকেও পাগল করে দিয়েছি। তো সব মিলিয়ে মিশিয়ে একটা হই হই ব্যাপার চলছিল, মানে খুবই। বিয়ের প্যান্ডেল কত আগে থেকে স্টার্ট হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তোমার খাওয়া দাওয়া রান্না টান্না সব হয়েছিল। এই দাদারা, আমার বাড়ির দাদারা সবাই মিলে এই জায়গাটা পরিষ্কার করেছিল, প্লাস বাড়ির ভিতর এত সুন্দর পরিষ্কার করেছিল কি বলবো। এই ছিল আমার বিয়ের প্রস্তুতি পর্ব। একদিকে আলপনা, তারপরে পিঁড়ি আঁকানো, প্যান্ডেল, বাড়ি পরিষ্কার, সব মিলিয়ে মিশিয়ে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।